আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি নাম আপু?
আমার নাম সিমলা।
শিমলা।
জি জি, সিমলা।
বয়স কত আপু?
এই হবে তো বারো বছর, বারো তেরো এরকমই বয়স।
বারো তেরো?
হুম।
না, বারো তেরো বছর বয়স তো একবারে ছোট বয়স। তো এই এই ছোট্ট বয়সে কেন আসছেন আপনি প্রতিবেদনে?
ভাইয়া মনে অনেক কষ্ট নিয়ে এসেছি ভাইয়া ভিডিওর সামনে, প্রতিবেদনের সামনে।
বারো তেরো বছরের কষ্ট কিসের আপনার?
ছোটবেলা ছোটবেলা বাবা মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, মা মাটা ছিল, মাটার একবার বিয়ে হয়ে গেছে গো। ছোট থাকি দাদির কাছে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি একজন আপুর সাথে, বয়স একবারেই কম। সেক্ষেত্রে আপনারা তার সাথে কথা বলার পর বুঝতে পারবেন। এবং আমি প্রত্যেকটা মানুষকে বলবো পুরো ভিডিওটা না দেখে আপনারা ফোন করবেন না, আগে পুরো ভিডিওটা দেখবেন। পুরো কথা শোনার পর যদি আপনাদের মনে হয় যে তার সাথে কথা বলার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনারা সেটাও পারবেন। কোথায় থাকেন আপু?
ভাইয়া থাকি আমি কুমিল্লা।
কুমিল্লাতে থাকে, মানে দেশের বাড়ি?
জি জি, গ্রামের বাড়ি কুমিল্লা থাকি।
তো মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
বাসের মনের মানুষ অনেক বয়স হোক আর জীবিত হোক, মনে কর কম বয়স হোক আর বয়স হোক, ভালো একটা মনের মানুষ চাই আমি, যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে, সেরকম একটা মনের মানুষ চাই আমি। তো খারাপ কিছু না বলবে, ভালোভাবে কথা বলবে, সেরকমই মানুষ আমি চাই।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি। এক এক করে কিছু তথ্য আপনাদের জন্য নিলাম। এখান থেকে যদি আপনাদের মনে হয় তিন মিনিট সাড়ে তিন মিনিট রেকর্ডের মধ্যে কিছু তথ্য আপনার কাজে এসেছে, সেক্ষেত্রে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এবং যারা মনে হয় যে আপনার মন মতো তথ্য হয়নি, সেক্ষেত্রে আমি বলবো আপনি ওনাকে ফোন করুন। ফোন করলে আপনি নিজে তার তথ্য বের করতে পারবেন বা জানতে পারবেন, চিনতে পারবেন, বুঝতে পারবেন। তারপর এই নাম্বারটা কার? এই নাম্বারে ইমো আছে?
না না না, এমনি নেই।
তাহলে এই নাম্বারে কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপও নেই না?
না।
এটা বাটাম মোবাইল।
জি জি।
ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক যখন আপনাকে ফোন করবে প্রত্যেকটা ফোন রিসিভ করার আহ্বান করছি। ঠিক আছে, আর কিছু বলবেন আপনি?
আচ্ছা, আমার কাছে দোয়া করে কেউ খারাপ কিছু বলেন না যেমন, সেটাই আপনি বলে দিয়েন ভাইয়া।
মানে বলবো কি?
যেমন কেউ ফোনের মধ্যে খারাপ কিছু না বলে।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।